নমস্কার। সাম্প্রতিক সময়ে তৃণমূল দলের অন্দরে বিধায়ক সাংসদদের নিয়ে তৈরি হওয়া ঝঞ্ঝাট যেন কিছুতেই মিটতে চাইছে না। বেশ কয়েকদিন ধরে যেমন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির তৃণমূল দলের বিভিন্ন নেতা মন্ত্রীদের বিরুদ্ধে গর্জে উঠেছেন, এবার নতুন করে তৃণমূল সাংসদ সৌগত রায় এবং সুখেন্দু শেখর রায়কে নিয়ে তৃণমূলে যে ঝঞ্ঝাট তৈরি হলো তা হচ্ছে, তৃণমূল সাংসদ সৌগত রায় বাংলাদেশ নিয়ে আলোচনার জন্য লোকসভায় মুলতুবি প্রস্তাব আনতে চেয়েছিলেন। অন্যদিকে সুখেন্দু শেখর রায় রাজ্যসভায় আসন পরিবর্তনের জন্য সরাসরি চেয়ারম্যান জগদীপ ধনখড়কে চিঠি লিখেছেন। তৃণমূল সূত্রে দাবি, এই দুই সাংসদই সিদ্ধান্ত নিয়েছেন শীর্ষ নেতৃত্বকে এই বিষয়ে বিন্দু বিসর্গ না জানিয়ে, জানিয়ে ক্ষুব্ধ তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। তৃণমূল সূত্র মারফত জানা যাচ্ছে, দমদমের সাংসদ সৌগত রায় বাংলাদেশ নিয়ে আলোচনার জন্য লোকসভায় মুলতুবি প্রস্তাব আনতে চেয়েছিলেন, যেখানে বাংলাদেশ ইস্যুতে শুরু থেকেই দূরত্ব তৈরি করার চেষ্টা করছে তৃণমূল, সেখানে সৌগত রায় লোকসভার সেক্রেটারি জেনারেলকে নোটিশ দিয়েছেন। অন্যদিকে আবার রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায় এক ধাপ এগিয়ে রাজ্যসভায় তার আসন পরিবর্তনের জন্য চেয়ারম্যান জগদীপ ধনখড়কে চিঠি লিখেছেন বলে খবর। এতদিন তিনি বসতেন দ্বিতীয় সারিতে, এবার লাস্ট বেঞ্চে বসতে চেয়ে চিঠি দিয়েছেন বলে সূত্র মারফত খবর। তৃণমূল সূত্রে দাবি, এই জোড়া কর্মকাণ্ডই বর্ষিয়ান দুই সাংসদ করেছেন তৃণমূলের শীর্ষ নেতৃত্বকে বিন্দু বিসর্গ না জানিয়ে। যে ঘটনার জন্য তৃণমূলের শীর্ষ নেতৃত্ব বর্ষিয়ান এই দুই সাংসদের বিরুদ্ধে বেজায় চটেছে।